নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একদম হেলদি একটি নাস্তা রেসিপি নিয়ে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি তাহলে। এখানে একটা বোলের মধ্যে আমি এই বাটি মেপে এক বাটি আটা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর নিচ্ছি জল। তো অল্প অল্প জল দিয়ে আমরা রেগুলার যেমন আটা রুটি তৈরি করি সেরকমভাবেই একটা আটার ডো তৈরি করে নিতে হবে। ঠিক এইভাবে আমি একটা আটার সফট do তৈরি করে নিয়েছি। তো এখান থেকে একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সাইডে সরিয়ে রেখে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে চারটে কাঁচা আলু আর নিয়েছি একটা গাজর। তো এখানে সাইডে সরিয়ে রেখে আমি একটা গ্রেটার নিয়েছি। তো এখানে দু রকমের সাইজ আছে, একটা ছোট একটা বড়। তো বড় গ্রেটার দিয়ে আমি আলুগুলো ঠিক এইভাবে গ্রেট করে নেব। এখানে আলু সিদ্ধ করার কোনো ঝামেলাই করতে হবে না, মাত্র দুটো সবজি থাকলেই তোমরা এই নাস্তাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আলুটা গ্রেট করা হয়ে গেছে, এখন আমি গাজরটাও গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এবার গ্রেট করা হয়ে গেছে। এখন এই আলু আর গাজরটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এবার গাজরগুলো ধুয়ে আমি এই বোলের মধ্যে নিয়ে নেব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি তোমরা তৈরি করে নিতে পারবে, খেতে অসম্ভব ভালো হয়। তো আমি এইভাবে গাজরগুলো সব ধুয়ে নিয়েছি। তো এখানে আমি দুবার ধুয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে একবারও ধুয়ে নিতে পারো। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেব লবণ। তো লবণটা একটু বেশি ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ। তোমরা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো। তো এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি সাইডে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো একটা বাটি নিয়ে নিয়েছি। তো এর থেকে সবজিগুলো চেপে চেপে জল বের করে নিতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো সবজির গা থেকে কতটা জল বেরিয়ে আসছে। তো গায়ে যতটা শক্তি আছে ততটা খাটিয়ে একদম জলগুলো বের করে নিতে হবে সবজির গা থেকে। তো এইভাবে আমি সবজির থেকে জলগুলো বের করে নিয়েছি। তো কতটা জল বেরিয়েছে, তো এখন আমি জলটা সাইডে ফেলে দিচ্ছি। জলটা ফেলে দিয়ে আমি একটা বোলের মধ্যে সবজিগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি এই সবজির মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন এক চামচ, গ্রেট করা আদা এক চামচ, আর হাফ চামচ জিরা গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ি। তোমরা এখানে চাট মশলা ও ম্যাগি মশলাও ব্যবহার করতে পারো। এবার দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে সবজির সঙ্গে। এখানে যেহেতু লবণ বেশি আগে ব্যবহার করেছি তার জন্য এখন আর লবণ ব্যবহার না করলেও চলবে। তো এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি চার চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তোমরা এখানে কর্নফ্লাওয়ার পরিবর্তে ময়দাও নিতে পারো। এখানে দু চামচ সাদা তিল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি
কিছুটা লবণ,
আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
অল্প অল্প জল দিয়ে এখানে পাতলা একটা ঘোল তৈরি করে নিতে হবে কর্নফ্লাওয়ারের।
একটা পাতলা ঘোল তৈরি করে নিয়েছি, সাইডে সরিয়ে রাখছি। এখন একটা লেচি নিয়ে আমি রুটি তৈরি করে নেব।
উপর দিয়ে কিছুটা আটা ছড়িয়ে দিচ্ছি।
তো রুটিটা একটু চৌকো করে বেলে নিতে হবে, রুটিটা গোল করলে কিন্তু চলবে না। রুটিটা ঠিক এইভাবে চৌকো করে বেলে নিতে হবে। আর যদি নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে রুটিটা একদম পাতলা ও মোটা করলে চলবে না, মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে ঠিক এরকম। তো এর উপর দিয়ে এক চামচ মতো টমেটো সস দিয়ে রুটির গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি।
যে সবজিটা মেখে রেখেছিলাম সেই সবজিটা রুটির উপর দিয়ে ঠিক এইভাবে দিয়ে নিতে হবে।
ঠিক একটু সবজিটা বেশি দিয়ে সবজিটা এইভাবে পুরো রুটির গায়ে দিয়ে নিতে হবে। এবার আমি এই সাইড দিয়ে এইভাবে চেপে চেপে একটা রুটি রোল তৈরি করে নেব। তো এই রুটির সবজি রোলটা একদম চেপে চেপে তৈরি করে নিতে হবে। তো এইভাবে আমি রোলটা তৈরি করে নিয়েছি। সাইড দিয়ে একটু মুড়ে দিচ্ছি যাতে সবজিগুলো বেরিয়ে না আসে। তোমরা বাড়িতে একবার হলেও রুটির সবজি রোলটা তৈরি করে দেখো, খেতে অসম্ভব ভালো হয়। তো এখানে আমি কিছুটা সাদা তেল একটা ছিদ্রজাত থালার উপর ব্রাশ করে নিচ্ছি। তেলটা অবশ্যই ব্রাশ করে নেবে। তো এইভাবে আমি রোলটা এর উপরে রেখে দিচ্ছি। তো একইভাবে আমি রুটির সবজি রোল তিনটে তৈরি করে নিয়েছি। তো দেখো গ্যাসে এবার একটা ডেস্কিতে আমি আগের থেকে জল গরম করে নিয়েছি। তো গরম জলের উপর থালাটা দিয়ে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট মতো ভাপিয়ে নেব। তো পাঁচ মিনিট পর আমি নামিয়ে নিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পর রোলগুলো আমি নামিয়ে নেব। তো তেলটা অবশ্যই কিন্তু লাগাতে হবে, না হলে কিন্তু রোলগুলো তোলার সময় ভেঙে যাবে। তো এইভাবে আমি রোলগুলো নামিয়ে নিয়েছি থালা থেকে। এখন একটা চাকু দিয়ে আমি রোলগুলো কেটে নিচ্ছি। আমি এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে ছোট ছোট করেও রোলগুলো কেটে নিতে পারো। তোমরা চাইলে এখানে এই সিদ্ধ করেই এইভাবে মোমোর মতো খেয়ে নিতে পারো এই নাস্তাগুলো। তো একটা প্লেটে আমি সরিয়ে রাখছি। এখন আমি যে ঘোলটা তৈরি করেছি কর্নফ্লাওয়ারের, সে ঘোলের মধ্যে একটা রোল দিয়ে দিচ্ছি এইভাবে দিয়ে উল্টে পাল্টে ঘোলটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার আমি আগের থেকে গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব।
গ্যাসটা হাই টু মিডিয়াম করে রোলগুলো দিয়ে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে একদম ক্রিস্পি করে। তোমরা চাইলে গ্যাসের ফ্লেমটা লো রেখেও ভেজে নিতে পারো। তো এইভাবে উল্টে পাল্টে আমি একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো এবার নামিয়ে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুদের কাছে। তো এইভাবে আমি বাদবাকি রোলগুলো ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে রোলগুলো নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে আটার হেলদি নাস্তা রেসিপি। এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে দেখো, এতে অসম্ভব ভালো হয়, আমি একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।